আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস ভুনা রেসিপি। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর সাথে দুটো অনেক বড় বড় হাড্ডিও আছে। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি। এখন শুধু রান্নাটা করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ডালচিনি, এলাচি, তারপরে তেজপাতা, কারি পাতা আর একটা বড় গোটা রসুন নিয়েছি। তো সব কিছু রেডি করা আছে। আর আমি রান্নাটা করব কুকারে, যাতে ঝটপট হয়ে যায়। তো আমি কুকারে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে এখন গরম মশলাগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে তারপরে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটু হলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো একটু সফট হওয়ার পরে। এখন আমি টমেটো দিয়ে দিয়েছি। আদা রসুন দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে টমেটোগুলো দিয়ে দিলাম। এখন এক এক করে মশলা দিয়ে দেব। একটু লবণ দিয়েছি, দিয়ে তারপরে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলার পাউডার এসব দিয়ে দেব। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, নিয়ে তারপরে মাংস দিয়ে দেব। তো এখন হচ্ছে ভালো করে মশলাগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো এখন মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে ভালো করে একদম ভালো করে কষাবো, পানি ব্যবহার করব না এখন, আমি ভালো করে কষিয়ে নেব আগে। তো মাংস দিয়ে যে গোটা রসুন নিয়ে আসলাম সেই রসুনটাও দিয়ে দিয়েছি আমি। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আর যে দুইটা বড় হাড্ডি রেখেছিলাম আমি, ওই হাড্ডি দুইটা এখন দেব না আমি। এখন যদি হাড্ডি দিয়ে দেই এখানে তাহলে মাংসগুলো ভালো করে কষাতে পারবো না, তাই আগে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব, তারপরে হাড্ডি দুটো দিয়ে দেব। তো আমি অনেকক্ষণ সময় নিয়ে মাংস কষিয়েছি, তো কিছু স্কিপ করে দিয়েছি। এখন আমি হাড্ডিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিব। তারপরে আমি সিটি লাগাবো। যখন মাংস থেকে পানি বের হবে তখন আমি সিটি লাগাবো। এখন এমনিতেই রেখে দেব ঢেকে।
এই যে 5 মিনিট পর অনেক পানি বের হয়েছে, আর পেঁয়াজ তারপরে টমেটো ওগুলো গলে গেছে। এখন আমি এটা ভালো করে সিটি লাগিয়ে নেব যাতে মাংসগুলো একেবারেই সফট হয়ে যায়। এমনিতেই গরুর মাংস রান্না করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু কুকারে রান্না করলে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি গরম পানি দিয়ে তারপরে 3টা সিটি লাগিয়েছিলাম, তো মাংসগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, নেড়ে ছেড়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে ছেড়ে গ্যাসটা বন্ধ করে নেব। এই যে দেখো কতটা লোভনীয় লাগতেছে। আর আমি এখানে একটু শুকনা শুকনা রেখেছি মাংসগুলো, বেশি পানি ব্যবহার করিনি। প্রথমে যে পানি দিয়েছিলাম সেই পানিতেই হয়ে গেছে, আর পানি দিব না আমি। এখন গ্যাসটা বন্ধ করে নিব, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখাবো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন হলো। এখন হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এইভাবে মাংস রান্না করে রুটি বা গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ঝটপট হয়ে যায়। এই যে দেখো ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।